হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে একটা দারুণ শুভ দিন, যেহেতু আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তাই তো? তো নীল ষষ্ঠীতে যথারীতি উঠে পড়েছি। উঠে এখন তো আমি কিছু খাবো না, কারণ হচ্ছে মাম্মা খাইয়ে তারপর স্নান টান করে ঠাকুরের কাছে বাতি দিয়ে তারপরে খাবো। তো আমাদের ওখানে আমার জাবুই আজকে কত ধুমধাম গাজন হয়, রাতের বেলা যে ঠাকুর এসেছিলো, তারপরে টুকিটাকি এইসবগুলো ভাবছে আর মন টন খারাপ হচ্ছে। যাক, তো চলো দিনটাকে শুরু করি, ভিডিওটা দেখতে থাকো সারাদিন, আশা করি খুব ভালো লাগবে। এখানে সব নতুন জামাগুলো রেখে দিয়েছি, পরবো বলে ভিতরে ঢোকায়নি, বার করি,
জামা
দাঁড়া আলমারিটা লাগাই।
আরো আছে।
হ্যাঁ বলো কোনটা পরবে?
একটা হলো, দুটো হলো, তিনটে হলো, চারটে হলো, চারটে।
হুম, হালকা কোনটা?
এইটার মধ্যে এইটা,
হোয়াইটটা? হোয়াইটটা না, হোয়াইটটা কালকে যদি আমরা কোথাও বেরোই বাবার সাথে তখন এটা পরবো, ঠিক আছে?
হ্যাঁ
আমি বলি কোনটা পরবে তুমি?
এইটা,
দাঁড়াও, এটা না, এইটা পরো আমরা, এটা পরবো, এটা এটা সুন্দর, এটা না ব্লুটা, কোনটা পরবো বলো?
হ্যাঁ কি এটা? এই জামা,
এই ব্লুটা না এটা?
এই জামাটা বলবো
এটা কালকে যদি কোথাও বেরোয় এটা পরিয়ে নিয়ে যাবো তো।
না, তা বলবো
এটা শোনো একটা কথা বলি, এটা এখন কিছু খাবে, খেলে হলুদ দাগ লেগে গেলে জামাটা নষ্ট হয়ে যাবে। এটা কোথাও গেলে এলে পরবে তো। পিঙ্ক টাইপের, এই দেখো পিঙ্ক কালার,
কালারটা কত বড়
হুম, এটা বড় জামা। দেখো কোনটা পরবো বলো, যে এই দুটোর মধ্যে যেটা বলবো সেটা। এইগুলো এখন থাকে, এগুলো এখন পরতে হবে না।
দেখি মা, এটা পরবো।
এই দুটোর মধ্যে তুমি সিলেক্ট করো। ওটা পরবে?
হুম, না তাই পরবো।
এটা বড় জামা। আচ্ছা ঠিক আছে, তাই পরো। আচ্ছা ঠিক আছে, চলো এটাই পরবে তুমি।
কত
এই তো সুন্দর ড্রেস, একটু বড় হয়ে যাও, দুদিন পরে ছোট হয়ে যাবে বাবা।
কিন্তু নাইটি মতো
হ্যাঁ নাইটির মতো নয়, সে তুমি আমার নাইটিটা পরে ঘুরে বেড়াও, সেরকমই হয়ে গেছে, সুন্দর লাগছে। এই ছোট্ট ছোনা, ছোট্ট ছোনা। হ্যাঁ দাদাকে দেখিয়ে এসো, এটা মানে দাদা চান্টুই দিয়েছে মনে হয়, দেখিয়ে এসো কত বড় হয়েছে। এইগুলো পুটগুলো একটু করে মুড়ে দিতে হবে, দেখি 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 সরাই। হ্যাঁ এইগুলো একটু করে মুড়ে দিলেই, হ্যাঁ নিচেটা অসুবিধা নেই, ঝুল বড় হোক না, এগুলো মুড়ে দিলে একদম ঠিকঠাক হয়ে যাবে। কারণ পরেছিস পর থাক, পরে মুড়ে দেওয়া হবে।
ঠিক আছে। মা নাচবো, মা নাচবো,
হ্যাঁ চুলটাকে চুলটাই করে ফেলছে। আমি চানটা করে আসি, দাঁড়াও ঠাকুরকে চান করিয়ে দিই, মালা পরানো হবে তারপরে।
একবার
আর তুমি এখানে কি করছো?
আমি জানতে পারবো।
দেখি দেখি মুখটা দেখি, বাহ দারুণ লাগছে, এরকম কে সাজতে পারে?
এই দেখো, দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, একটা একটা বেল পাতার মালা আর একটা এই
দেখো
হ্যাঁ ঠিক আছে, আমি এখন দূরটা পরাবো।
মালা, তুই কোনটা পড়াবি? হ্যাঁ তাই।
বাহ কি সুন্দর। আর ক্লিপ ছিল না বাবা? আর নেই? আচ্ছা আমি আরও কিনে দেবো। হ্যাঁ এইগুলোও তো ভর্তি করতে হবে।
দেখো, দেখো,
কি বাহ এইগুলো ভর্তি করতে হবে। সুন্দর লাগছে, জামা গলে চলে যাচ্ছে, পুট মুড়তে হবে। সরো সরো, এগুলো সব ঠিক করি ঠিক করি, এগুলো মিষ্টি দেবো ঠাকুরকে, ফল দেবো। স্নান টান করে শাড়ি পরে চলে এসেছে। আজকে শাড়ি পরেছি অনেক দিন পরে। শিব ঠাকুর পুজো হয়, ভাবলাম শাড়ি পরি, বাড়িতে পরা তো হয়ই না। তো শিবকে নামিয়ে নিয়েছি। এবারে স্নান করিয়ে মা আকন্দ ফুল আর বেলপাতা নিয়ে এসেছে, মালা গাচ্ছে মা, মালা পরানো হবে, পুজো করা হবে, একটু বাতি দেওয়া হবে, ফল এনেছে, ফল মিষ্টি সব কুচিয়ে তারপর ঠাকুরকে দেওয়া।
ওটা এখন না, এখন না, পরে পরে ঠাকুরের ঠাকুরের
মিষ্টি কুচাবো না, মিষ্টি দেওয়া হবে, ফল ফল কুচিয়ে ঠাকুরকে দেওয়া হবে। কোচাবেন তো না গোটায়?
কি গোটা ওটাই দিয়ে দেবো।
ঠাকুরকে গোটা দিতে হয়? ও, দিয়ে তারপরে কোচানো হবে।
একটা আকন্দর গাছি আর একটা অল্প ফুল তো।
হুম, ও ঠাকুরও তো ছোটো হয়।
হ্যাঁ, ঠাকুরও ছোট।
তুমি কি করছো ফুল নিয়ে? তুমি ফুল দিয়ে সাজাবে? আচ্ছা, ওরকম করে গাঁথা যায় না, ছোট সুতো দিয়ে মালা গাঁথতে হয়, বুঝেছ? এই যে এখানে সব ফল আনা হয়েছে পাঁচ রকমের। আমাদের এখানে না এখন পাকা আম উঠে গেছে, দেখো অনেক দিন থেকে উঠেছে। আমাদের এখানে এখন আমের দাম কোনো কোনো জায়গায় দেড়শো আর নাহলে দুশো টাকা কেজি, কিন্তু খেতে ভালো আমগুলো। আর আমাদের ওদিকে এবারে নাকি আমই হয়নি, মাও বলছে যে এখানে আম নেই, জানেন? ইয়ে যাবে বলছে, যদিও বা একটু আধটু ওই বাইরে উঠোনের গাছটা এসেছিল, সেই পড়ে যাচ্ছে, আম নেই এবারে, ওখানে আমই নেই এবারে।
আম নেই, আম ওখানে পাবে না।
আর হ্যাঁ,
এরা তো রাম এতে আম পাতা দিয়েছে জলে, আম বারুইতে
আর আমাদের এখানে আম পাওয়া যাচ্ছে। আমাদের এখানে ফ্রুটসগুলো খুব ভালো পাওয়া যায়, সব ধরনের ফ্রুটসগুলো খুব ভালো, মানে যখন যেটা হয় আর গাদা গাদা।
আম বারুইতে।
এই যে তরমুজ হচ্ছে এখন পঁচিশ টাকা কেজি, তরমুজের মেলা, তখন মুসাম্বি ছিল, আঙুর ছিল, আমও উঠবে কদিন পর থেকে, আমও এরকম হবে, যখন যেটা হবে না ওটা ইয়ে হবে। শিব ঠাকুরকে ঘি মাখিয়ে স্নান করিয়ে দিই।
দেখি।
এই তো ঘি মাখানো হচ্ছে, এই দেখো।
আমি মাখাবো।
হ্যাঁ না, তোমাকে হাত দিতে হবে না, না
না, আমি চান করবো,
আচ্ছা ওটা না, গঙ্গা জল দিয়ে স্নান করাবো।
আমি চান করবো।
আচ্ছা বলো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
হ্যাঁ আরে ব্যাস হয়ে গেছে। না মুছিয়ে দিই ঠাকুরকে। হ্যাঁ হুম, সুন্দর করে মুছে পরিষ্কার করে দিই, দাঁড়াও।
হ্যাঁ, ফুল পেয়েছে না না।
তখন আমাদের জানো তো, আমাদের বাড়িতে যাবে দুটো শিব ঠাকুর আছে, একটা হচ্ছে কালো পাথরের, একটা হচ্ছে শ্বেত পাথরের, দুটো শিব ঠাকুর আছে। আরো আরো অন্য ঠাকুর আছে। তো শিব ঠাকুরকে রেগুলার ইয়ে দিয়ে ওই ঘি দিয়ে স্নান করানো হয়, তারপরে চন্দন বেটে পরিয়ে দেওয়া হয় তিলক কাটার মতো, তারপর নিচে তুলসী পাতা দিয়ে বসিয়ে তারপর ফুল টুল দেওয়া হয়। আর রেগুলার ফলাহার দেওয়া হয়, চিড়ে যেরম যেরম ফল থাকে, কিন্তু বাতাসা, খেজুর আর কলা ওটা থাকবে রেগুলার চিড়ের সাথে মুরগি। আর সন্ধ্যাবেলায় বাতাসা খেজুর দিয়ে এমনি দেওয়া হয়।
মানে কলা এগুলো থাকবে। তো ওরকম দেখেছিলাম বাড়িতে তুলসী পাতা দিয়ে বসাই নিচে, তাই জন্য বসাচ্ছি।
পড়ে যাবে ইচ্ছা।
তো এবারে মিষ্টিগুলো দিয়ে দিই, প্লেটে সাজিয়ে দিই, আর ফলগুলো দিয়ে দিই। মায়ের ওদিকে মোটামুটি মালা গাঁথা হয়ে গেছে, মালাগুলোও পরিয়ে দেবো, মাম্মাও মালা পরাবে। শিবটা করে গলায় পরিয়ে দিই, পরিয়ে দিই।
নাগাল পাবে।
হ্যাঁ, খুব সুন্দর। এটা বেলপাতা পরাবে,
কোথায় করে
ওই তো গলায় পরিয়ে দাও, আস্তে করে। হুম, নন করে নাও। হুম, সরি, এবার আমি পরিয়ে দিই, পাশে পায়ে দিয়ে দাও।
ফুল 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 দিয়ে দে।
আচ্ছা দাও, যেখানে বসে দাও। হুম, সরে এসো। ধূপগুলো একটু সব ঘরে ঘরে ধূপগুলো দেখিয়ে এসো, যাও, চলো চলো, সব ঘরে বাইরে চলো চলো।
বাইরেটা এখন নিয়ে যাবো।
মা এখানটায়
আর যেখানটাকে দেবে দাও, ওখানে কিছুই নেই। টিভিটা ওকে ডাকলিংটাকে কেউ ধূপ দেখায়। চলো। হয়ে গেল আমাদের ছোট্টখাট্ট করে আমাদের নিজেদের ঘরোয়াভাবে শিব পুজো, আমার মায়ের দুজনেরই হয়ে গেল। তো তো সমস্ত পৃথিবীর সমস্ত সন্তানরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি আজকে দিন ষষ্ঠী মানে সন্তান, তো সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো যাই হোক, চলো এবারে মামার মুখে একটু প্রসাদ দেবো, দিয়ে আমরা খাবো। আর আজকে ভেবেছিলাম ডালিয়া করবো জানো তো, কিন্তু এসব করতে করতে এসব করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তাহলে ডালিয়া আর করবো না, বর তো এমনি তো লাঞ্চ নিয়ে গেছে, আর মেয়ের জন্য রাখা আছে, মেয়ের আর বাবার। আর আমার মায়ের সকালে ব্রেকফাস্টে পরোটা ছোলার ডাল হয়েছিল, তো ওটাই খেয়ে নেবো। এখনো পর্যন্ত কিছুই খাইনি, জলও খাইনি। এবারে প্রসাদ খেয়ে তারপরে জল খেয়ে ছোলার ডাল আর পরোটাটা খেয়ে নেবো। এই যে আমাদের মেনু, পরোটা, আটার পরোটা বলে একটু এরকম কালারটা দেখাচ্ছে। আর সন্দেশ, ঠাকুরের প্রসাদের সন্দেশ, আম, অ্যাপেল আর ছোলার ডাল। ঠিক আছে, আমি কোথাও যাব না, এমনি শাড়িই পরেছি, এমনি শুধু শাড়ি। কি কি হয়, কোথাও যাবো না। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
তোমার সিলেক্টটা করে শোনা, সিলেক্টটা তাতে পড়ে যাবে।
এসো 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 এসো, gublu সোনা।
এবার জামাটা ছোট করে দেবো,
হ্যাঁ, gublu সোনা, gublu সোনা রে মা, gublu সোনা, gublu সোনা।
এই খোলো তো এক্ষুনি ছোট, কি সুন্দর করে দেবো, দেখো না শুধু।
gublu দেখি তো নখগুলো দেখি।
এক মিনিট, এক মিনিট লাগবে, একবার খোলো, একবার খোলো।
এ gublu, তো নখগুলো দে, দেখবি তো নখগুলো দেখ কত বড় বড় হয়েছে, দেখ তোর নখগুলো বেঁকে গেছে, তোর নখগুলো বেঁকে গেছে।
দেখি দেখি না।
ও নখ কাটতে দেয় না gublu দাদা।
ওরে বাবা রে,
দেখেছিস কেমন নখগুলো হয়েছে?
মরে যাই রে।
gublu ভাবছে আমি কোথাও যাবো এদের। তুমি করো না gublu দাদা, gublu দাদা। কি হয়েছে, কি হয়েছে? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে। তুই শুয়ে পড়লি কেন রে? হ্যাঁ, ও শুয়ে পড়লি কেন তুই? ও
আদর করতে বলছি।
আমি ওই কালারটা দেবো না।
কোনটা নেবে?
পছন্দের, ঠিক আছে?
মাম্মা সোনা আর একটা নতুন জামা পরে ফেলেছে, আজকেই দুখানা জামা পরা হয়ে গেল। জামা ফিটিংস করা হচ্ছে, ওই জন্য পরে ফেলেছে।
দুটোই পছন্দ, দুটোই পছন্দ, দুটোই পছন্দ হয়েছে।
তো দেখি ওঠো একবার, ওঠো ওঠো। দুটোই পছন্দ হয়েছে। মা এটা আমাকে দেবে?
অনেক সুন্দর।
হ্যাঁ আমি পরবো।
আমার জামা কেউ হাতে না পছন্দ।
এটা আমাকে দেবেন, আমি পরবো। হ্যাঁ কি সুন্দর। আর ওই যে পিঙ্ক কালারের জামাটা পুটগুলো ইয়ে করা হচ্ছে, বড্ড ঢল ঢল করছিল। আর এদিকে এগুলো ফিটিংস করা হবে, এনে রেখে দিয়েছি এক সাইডে। এটা একটা, এটা একটা জামা কাশ্মীরে কিনেছিলাম, তো চুড়িদার বানানো হয়েছে ওই পিসটা দিয়ে, কিছু ঠিক ঠিকঠাক হয়নি, এই জন্যই এটা আবার ই করে নিতে হবে। পরাই হয়নি, যে কবে কাশ্মীর গেছিলাম <laughs> একবারও পরিনি এখনো। ব্লাউজের পিঠটার কাজটা কি সুন্দর। গোল পিঠ করতে চাইছিলাম, বাট গোল পিঠ গোল পিঠ করলে এই কাজটা থাকতো না, অর্ধেকটা কেটে বাদ চলে যেত, ওই জন্য আমি বোধনেক করে নিয়েছি।
ম্যাডাম হবে ম্যাডাম।
চলে এসেছি রান্নাঘরে, এখন হবে হচ্ছে ভেজ চাউমিন। তার জন্যই সব ইয়ে হচ্ছে। একদিকে চাউমিন নুডলসটাকে সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হয়েছে, একদিকে সবজিগুলো হয়ে যাবে। সবজিগুলো সিদ্ধ করে নেবে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে হচ্ছে গাজর, বিনস, আলু, ফুলকপি দিয়ে আর একটু বাদাম দিয়ে হবে নিরামিষ চাউমিন। যেহেতু আজকে আমিষ খাওয়া যাবে না, ওই জন্য পেঁয়াজ আর ডিম পুরো বাদ একদম লিস্ট থেকে। তো হয়ে এসেছে। এইগুলো এইগুলো সিদ্ধ হয়ে গেলে তো আর অতটা ঝামেলা নেই, ঝটপট ঝটপট চাউমিন হয়ে যায়। আর বাদাম দিলে দেখবে ঘরোয়া চাউমিন যদি বাদামটা পড়ে না, বাদাম দিলেই চাউমিনের টেস্টটা মানে অন্য লেভেলে চলে যায়, দারুণ খেতে লাগে বাদাম দিলে, তাই না বলো? বাদাম আর আলু মানে ঘরে করলে এটাই একটা সুবিধা, বাইরে খেলে তো আলু বাদাম এসব পাওয়া যায় না, নর্মাল ভেজিটেবলস দিয়ে হয়। তো চলো গাজর দিয়ে দিয়েছি, এবারে মা বিনস ফিন্সগুলো কোচাচ্ছে, ওগুলো এবার দিয়ে দিই। ফুলকপি আলুর একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার গাজরের বিনসটাকে দিয়ে দিই। তাওয়া হলে ভালো, আর এসব করাতে হয় না।
হ্যাঁ।
হুম, দাঁড়া দাঁড়া। কে? না, রাখতে হবে না, যাচ্ছি, দাঁড়া,
পিছন থেকে মাম্মার আওয়াজ পেয়েছো? আমি বলছি বরকে বললো এটা করবো একটু দেখিয়ে দাও তো, ও ডেকেই আছে ডেকেই আছে, নাকি কাটাকুটি খেলছে, তাই তো কাটাকুটি বলে আমি কিন্তু রেগে গেছি। এই মাম্মা চাউমিন নিয়ে যাচ্ছি, খাবে না?
যাচ্ছি।
যাও। আমার চাউমিন ভেজ হোক নন ভেজ হোক আমার কোনো যায় আসে না, চাউমিন হলেই হলো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা।